গুড মর্নিং বন্ধুরা, আজ IPL এ দুটো ম্যাচ। যদিও আজকে মঙ্গলবার একটা ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সবাই জানি যে রামনবমীর কারণে একটা ম্যাচ ওই দিনটা ছুটি ছিল, সেই কারণেই আজকে কলকাতায় ইডেন গার্ডেন্সে প্রথম match Kolkata versus Lucknow super জায়ান্টসের match আমরা দেখতে চলেছি। আর আজকের দ্বিতীয় ম্যাচ আমাদের Chennai super king versus Punjab. দেখো, আজকে দ্বিতীয় ম্যাচ দিয়ে শুরু করি এই ভিডিওটা। সেটা হলো চেন্নাই টিম আজকেও হারবে। একজন চেন্নাই ফ্যান হিসেবে এই কথাটা বলছি, তার কারণ কতটা কষ্ট পেয়ে বলছি তোমরা বুঝতেই পারছো। প্রথম ম্যাচ নিজেদের ঘরের মাঠে মুম্বাইয়ের সাথে জেতার পর আমরা ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ হেরে গেলাম। দুটো ম্যাচ নিজের ঘরে হারলাম, একটা ম্যাচ গুয়াহাটিতে হারলাম রাজস্থানের সামনে। আমাদের টিমটা কেন আমি বললাম যে হারবে, পাঞ্জাব টিম এই ম্যাচটা চণ্ডীগড়ে খেলা হবে, পাঞ্জাব তাদের হোম গ্রাউন্ডে খেলবে। আর অন্য কথা বলতে পাঞ্জাব অনেক ভালো ক্রিকেট খেলছে। চেন্নাই যে হিসেবে দেড়শো প্লাস রান করতে পারছে না, চেন্নাইয়ের কোনো পাওয়ার হিটার নেই, ওপেনিং তেরো চোদ্দো রান পার্টনারশিপ করে ওয়ান ডাউনে ঋতুরাজ রান করতে পারে না। আমাদের বিজয় শঙ্কর চুয়ান্ন বল খেলে উনসত্তর রান করে, আমাদের মহেন্দ্র সিং ধোনি আগে এসেও ব্যাট চালায় না। কিছু বলার নেই। এই টিমটার প্রতি ভক্তি শ্রদ্ধা এতটাই ছিল বা এতটাই আছে যে এই টিমটার এখনও সাপোর্ট করে যায়। খারাপ লাগে, তার কারণ এত বাজে পারফরমেন্স না সহ্য হয় না দেখতে। আমরা দু হাজার একুশ সালের পর থেকে একশো আশি রান চেস করে ম্যাচ জিততে পারিনি। লাস্ট সুরেশ রায়না ছিল, সুরেশ রায়না কবে চলে গিয়েছে, তারপরেও আমরা একশো আশি রান চেস করতে পারি না। তাহলে আমরা কিভাবে খেলবো? আমাদের কোনো পাওয়ার হিটার আছে আমাদের টিমে? ওই বারবারই বন্ধুরা বলি যে যখন অকশানটা হয় তখন যত মানে কিছু কিছু ব্যক্তি থাকে না, বাজারে শেষ বাজারে যায়, মানে তলাকুরুনি মাল নেয়, মানে আলানি পচানি যা থাকে, পটল আলু মাছ তলাকুরুনি যাকে বলে আমাদের গ্রাম বাংলায় বাঙালিরা, তেমন করে আমাদের চেন্নাই টিম সবাই অকশান হয়ে যাবে, সব প্লেয়ারের নেওয়া হয়ে যাবে, ভালো ভালো প্লেয়ার, বাদ বাকি যে তলাকুরুনি কিছু মাল থাকবে তাদেরকেই নিয়ে নেবে টিমে। আর এখন সেই চেন্নাই টিম ফল ভোগ করছে। না জানি মহেন্দ্র সিং ধোনি খেলবে কিনা, হুট করে আবার অবসর নিতেও পারে, জানি না। তার কারণ এর আগের দিন আমরা দেখেছিলাম কেমন করে তার মা বাবা গ্রাউন্ডে এসেছিলো খেলা দেখতে। সত্যি খুবই খারাপ লাগে এমন কথা বলতে যে টিমটার এত বাজে অবস্থা কেন। বোলিংয়ে একমাত্র নূর আহমেদ, পাথিরানা, আর ব্যাটিংয়ে তো কেউ না ভাই, কেউ না। রবীন্দ্র জাডেজা, আশ্বিন, আশ্বিনকে তো আবার ইউটিউবে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছে, মানে খেলা শেষ হতে পারে না ইউটিউবে গিয়ে ভিডিও করে, তার তো চ্যানেল আছে। যাতাই অবস্থা। আজকেও মনে হচ্ছে পাঞ্জাবের সাথে চেন্নাই টিম পারবে না, তার কারণ অনেক দিক থেকে চেন্নাই টিম অনেক পিছনে, বোলিং ব্যাটিং সব দিক থেকে চেন্নাই পিছনে। আর আজকের প্রথম ম্যাচের কথা যদি আমরা বলি বন্ধুরা, আর দুটো দুটো ম্যাচ কিন্তু লখনৌ সুপার জায়ান্টস আর কলকাতাও জিতে গিয়েছে। যেহেতু কলকাতা তাদের হোম গ্রাউন্ডে খেলবে সেহেতু কিন্তু অ্যাডভান্টেজ বা আমার মতে কলকাতায় এই ম্যাচটা জিতবে, প্রথম ম্যাচটা কলকাতায় জিতবে। দেখো IPL কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে, প্রায় প্রত্যেকটা টিম পাঁচটা পাঁচটা ছটা ছটা করে ম্যাচ খেলে ফেলেছে ইতিমধ্যেই। সুতরাং প্রায় হাফ টুর্নামেন্ট কিন্তু শেষ হতে এসেছে। আর এখন এই শেষ পর্যায়ে এসে যারা ম্যাচ টানা হারছে তারা কিন্তু কোনোভাবেই চান্স থাকবে না। মুম্বাই হারছে, সানরাইজার্স হায়দ্রাবাদ হারছে, আর আমাদের চেন্নাই হারছে। সুতরাং দেখা যাক আজকের ম্যাচটা কী হয় বন্ধুরা।